নবী দো জাহানের বাদশা আমিনার লাল মরুর দুলাল শফিউল মুজনাবিন রাহমাতুল লিল আলামিন দয়াল নবীজির পাক রওজা মুবারকে জানাই লাখ কোটি দরুদ ও সালামের নজরানা। সকলে একবার আস্তে আস্তে পড়ে নিন আল্লাহুম্মা সাল্লি।
اللهم صل على سيدنا وعلى آله وصحبه وبارك وسلم.
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন, মুবারক পূর্ণ দিন, ঈদের দিন, তার ঘরেতে আসার কিছুক্ষণ সময় যাবত তার ইবাদত বান্দেগী দাসত্ব করার তৌফিক দান করেছেন, তার জন্য শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসান জাতিকে সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা করে, এর মধ্যে কোনো প্রকার ভুল নেই। ভুল আছে কি?
আলহামদুলিল্লাহ।
লা শাক্কা ফি, কোনো সন্দেহ নেই। যদি ভুল বা সন্দেহ প্রকাশ করার আমরা চেষ্টা করি তাহলে আমাদের ঈমান থাকবে না। তার কারণ যা কিছু সমস্ত কিছু কে আল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসান জাতিকে সৃষ্টি করেছেন, এই ইনসান জাতির ভিতরে আবার ভেদাভেদ সৃষ্টি। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন মুমিন রূপে, মুমিন রূপে প্রেরণ করেছেন, মাসুম অবস্থায় দুনিয়ার জমিনে আসছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন রূপে প্রেরণ করার পরেতে মানুষ বিভক্ত হচ্ছে, কেউ থাকছে মুমিন, কেউ থাকছে মুনাফিক, কেউ হচ্ছে মুশরিক, কেউ হচ্ছে কাফির। যে মুশরিক হচ্ছে সে শিরক করার জন্য মুশরিক হচ্ছে, যে কাফির হচ্ছে সে কুফরি করার জন্য কাফির হচ্ছে, আর যে মুনাফিক সে হচ্ছে দু নৌকায় পা দিয়ে চলছে, বলে এতেও আছি ওতেও আছি, ডালেও আছি ভাতেও আছি, অতএব আমি তোমাদের আর ওদের দুজনদেরই। কথা কি বোঝাতে পারছি? তো এই মুনাফিকি খসলত যেন আমাদের ভিতরে না থাকে সেটা একটু চেষ্টা রাখবেন সকলেই, আমি আপনি সকলেই একটু চেষ্টা করা যে আমাদের ভিতরে ঢুকে যায়নি তো মুনাফিকি খসলত। মুনাফিকি খসলত কিরকম হবে না, মুনাফিকি খসলত এরকম হবে, আগেকার জামানায় রসুলের জামানাতে রসুলের সময়তে মুনাফিকদের চরিত্র এমন ছিল, তারা মুমিনদের কাছে আসতো, ইমানদারদের কাছে আসতো, রসুলের দরবারে আসতো, সাহাবাদের কাছে আসতো, এসে বলতো আমরা তোমাদের সাথেই রয়েছি, অর্থাৎ আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস স্থাপন করেছি আল্লাহ এবং তার রসুলের প্রতি, আমরা তোমাদের দলেই আছি। আবারও যখন কাফির মুশরিকদের কাছে যেত, তাদের কাছে গিয়ে বলতো আমরা তো ওদের সঙ্গে ব্যঙ্গ তামাশা করে থাকি, আমরা ওদের সাথে নয়, আমরা আদেও তোমাদের সাথেই রয়েছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মুনাফিকগুলোকে চিহ্নিত করে কোরআনে পাকের মধ্যে ওহী দ্বারা আমার আপনার নবীকে জানিয়ে দিলেন, এই আমার হাবিব, এই আমার দোস্ত, এই মানুষগুলোকে চিনে রাখো, এদের থেকে দূরে থাকো, তোমার সাহাবীদেরকেও দূরে সরিয়ে রাখো। তার কারণ হলো এরা এমন একটা বিষ, এরা এমন একটা বিষ সমস্ত কিছুকে নষ্ট করে দেয়।
অতএব এরা তোমাদের কাছে এসে তোমাদের মতো আর ওদের কাছে গিয়ে ওদের মতো করে চলে। এরা আসলে হচ্ছে এমন একটা ওষুধ বা বিষ যেটার দ্বারা সমস্ত কিছু ঈমানকে ধ্বংস করে দেবে, সমস্ত কিছুকে নষ্ট করে দেবে। অতএব এদের থেকে দূরে থাকার চেষ্টা করো। তো সেরকম খসলাত আমাদের ভিতরে ঢুকে যাচ্ছে না তো, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা তো মুসলমান, আমরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, কিন্তু আমাদের ভিতরে যদি এই সমস্ত খসলাত ঢুকে যায় তাহলে আমাদের তো ইমানের ভিতরে খাতরা থাকবে। অতএব সেদিক থেকে আমাদেরকে চেষ্টা রাখতে হবে যে আমাদের ভিতরে যেন এরকম ধরনের কোনো কিছু না থাকে। আমরা দেখা যাচ্ছে কি আমরা ইমানদার মুমিন হিসেবে আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত করছি, তাই তো নাকি? দান সদকা যা কিছু ভালো কাজ সবকিছু করছি, তার সাথে সাথে দেখা যাচ্ছে কি মুনাফিকি খাসলাত ঢুকে গেছে। যে কাজগুলো করলে আমাদের গুনাহ হবে, যে কাজগুলো করলে আমাদের ভুল হবে, সেগুলোকেও আমরা ঠিক বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছি। কথা কি বোঝাতে পারছি? গলত কাজ, ভুল কাজ, খারাপ কাজ, পথভ্রষ্টতার রাস্তা, সেগুলোকে ধরছি, অথচ আমরা বলছি এটা আমাদের জন্য ঠিকই রয়েছে, অসুবিধা কি আছে? এইরকম চিন্তা ভাবনা যদি থাকে তাহলে মুনাফিকি খাসলাত ঢুকে যাবে, ঈমান কিন্তু বিধ্বংসীর দিকে চলে যাবে। যাই হোক, আমাদেরকে চেষ্টা রাখতে হবে যে মুনাফিকি খাসলাত যদি ঢুকেও যায়, আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করে তা থেকে বেরিয়ে আসা, এটা আমাদেরকে চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তাই তো নাকি? ভুল বলছি কি? জি, কারো ব্যথা লাগছে অন্তরে? আমি বলছি কার জন্য? আমার জন্য? কার জন্য বলছি? আমাদের সকলের জন্য, আমরা যাতে ভুল পথে না যাই সেটা বোঝানোর চেষ্টা করছি। বুঝে নেওয়ার দায়িত্ব আমাদের যে যার নিজের। আমরা যদি না বুঝি, আজকে যদি দুনিয়ার জমিনেতে না বুঝি, তাহলে কিন্তু এমন এক সময় আসবে সে সময়তে বোঝানোর কিছু রাস্তা থাকবে না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকুনের মধ্যে ঈমানদারদেরকে সতর্ক করে বলছেন, সতর্ক করে বলছেন যে তোমরা সময় থাকতে সময় থাকতে এই সমস্ত জিনিস থেকে দূরে থেকে তোমরা সময় থাকতে আল্লাহর পথে বেশি বেশি করে ব্যয় করো। যে সমস্ত রিজিক সম্পদ তোমাকে আল্লাহ পাক দান করেছে তা থেকে তুমি আল্লাহ পাকের রাস্তায় ব্যয় করতে থাকো, আল্লাহ পাকের রাস্তায় দিতে থাকো। এমন না হয়ে যায় যে তোমার মওত এসে হাজির হয়ে গেছে, তখন আর কিছু করার থাকবে না। অতএব মওত আসার আগে পর্যন্ত আল্লাহর রাস্তায় ব্যয় করো যেটা তোমাকে আল্লাহ দিয়েছে। অতএব আমি আপনি যদি চিন্তা করে থাকি আমি উপার্জন করছি নিজের খাটনিতে, নিজের ক্ষমতা বল করে সমস্ত কিছু প্রয়োগ করে আমি রোজগার করছি, ইনকাম করছি, আমি আয় করছি, এ থেকে আমি ব্যয় কেন করব? তাহলে কিন্তু ভুল হবে। তার কারণ সমস্ত কিছুর মালিককে আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে পরিষ্কার ভাষায় বলছে যে আসমান এবং জমিনে যা কিছু আছে সমস্ত কিছুর মালিক আল্লাহ পাক।
সমস্ত কিছুর মালিক আল্লাহ পাক। অতএব আমাকে আপনাকে যেটা দিয়েছেন সেটা আল্লাহ পাক দিয়েছেন, আমার আপনার নিজের না, সেটা আল্লাহ পাকের দেওয়া। যে দিয়েছে তার কেড়ে নিতে এক সেকেন্ড সময় লাগবে না। এর আগে একটা জুমায় বলেছিলাম একটা ঘটনা, যে ফকির হলো আমির, আমির হলো ফকির। অর্থাৎ ফকির এসেছে আমিরের দরবারেতে, আমির লোক, ধনী লোক, তার স্ত্রী কি করছে, ফকিরের ডাক শুনে সাথে সাথে কিছু অর্থ নিয়ে, কিছু শস্য নিয়ে ফকিরকে দিতে যাচ্ছে। এমত অবস্থায় দেখা যাচ্ছে কি স্বামী ভাত খাচ্ছে, খাবার খাচ্ছে, খানা খাচ্ছে। স্ত্রীকে বলল এই সময় তুমি যাবে না। স্ত্রীকে অর্ডার করেছে তুমি এই সময় যাবে না। স্ত্রী বলছে তো বড় বিপদে পড়া গেল, ফকির এসেছে, আল্লাহ একজন ভিক্ষুক বান্দা, আল্লাহর একজন নগণ্য বান্দা আমার দরবারে এসে হাজির হয়েছে, তাকে আমি কিছু সাহায্য করব, কিন্তু স্বামী হুকুম দিচ্ছে কি যাওয়া যাবে না। বলে যা হয় স্বামীর হুকুম অমান্য করে চলে গেছে, ফকিরকে কিছু ভিক্ষা দিয়েছে। ফিরে আসার পরে স্বামী বলে তুমি তালাক, তোমাকে আমি ছেড়ে দিলাম। স্বামী স্ত্রীকে ত্যাগ করে দিল। ওই স্ত্রীকে ত্যাগ করে দেওয়ার পরে আল্লাহ পাকের মার কেমন, আমির হয়েছে ফকির, আর যে ফকির ছিল সে হয়েছে আমির। এখন যে স্ত্রী ছিল আমিরের, সেই স্ত্রী এখন ওই ফকিরের হয়েছে বর্তমান যে আমির। এখন এই আমির লোক ফকির হয়ে গেছে, ওই ফকিরের বাড়িতে ভিক্ষার জন্য গিয়ে দাঁড়িয়েছে, বলে ভিক্ষা দাও, একজন ফকির এসে হাজির হয়েছে। ওই স্ত্রী বেরিয়ে আসছে ভিক্ষা দিতে। এসে যখন চিনতে পেরে জিজ্ঞাসা করছে যে আপনার এই হালাত কেন, বলে আল্লাহ পাক বানিয়েছিল, যাব কোথায়। তাই যে দিচ্ছেন তার কেড়ে নিতেও এক সেকেন্ড সময় যাবে না। অতএব আমাকে আপনাকে অবশ্যই চেষ্টা রাখতে হবে যে আল্লাহ পাককে রাজি এবং খুশি করার। দেনেওয়ালা যেহেতু তিনি রয়েছেন, চিন্তা করার আমার আপনার কিছু নেই। যত তিনি দেবেন আমরা যত ব্যয় করব আরো তিনি ডবল করবেন। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দান সদকা যাকাত দিলে কমে না, বরং তো বাড়ে। আপনি যেটা দান করবেন তার ডবল আপনি ফেরত পাবেন। এটা আমার আপনার কথা নয়, আল্লাহ রাসূলের কথা। অতএব সকলেই আমরা চেষ্টা রাখবো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের রাস্তায় বেশি বেশি করে ব্যয় করার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের সকলকে পথভ্রষ্টতার রাস্তা ত্যাগ করে যেন ইমানি রাস্তায় চলার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমরা সকলেই চেষ্টা রাখবো ইনশাআল্লাহ নিজেরা এবং আমাদের আহলে পরিবার বাল বাচ্চা যারা রয়েছে সকলকে চালাবার চেষ্টা রাখবো ইনশাআল্লাহ তাআলা। ফিতনা ফাসাদের জামানা, ফিতনা ফাসাদের জামানা, আখিরি জামানা। অতএব রাসূল যখন বলে গেছেন যে মসজিদ হবে পাকা, ঈমান হবে কাঁচা, সেটা ঘটতেই হবে। রাসূল বলে গেছে মসজিদ পরিপূর্ণ হবে, প্রকৃত নামাজি পাওয়া যাবে না, সেটা হতেই হবে, কিন্তু চেষ্টা আমাদেরকে করতে হবে।
কথা কি বুঝে আসছে? চেষ্টা আমাদেরকে করতে হবে। আখিরি জামানায় দেনেওয়ালা তো তিনি রয়েছেন আর কামলিওয়ালা তো রয়েছেন, অতএব চেষ্টা আমাদেরকে করে যেতে হবে যতটা পারা যায় আল্লাহ পাক এবং তার রাসূলকে খুশি এবং রাজি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।